আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে আরেকটি ঘড়ির পাইকারি দোকানের সন্ধান দিলাম। তো যারা ঘড়ি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখানে কিন্তু 35 টাকা থেকে শুরু করে 200-250 টাকার ভিতরে আপনার হিউজ পরিমাণ ঘড়ির কালেকশন দেখতে পাবেন। তো যারা ঘড়ি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন এবং পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
এই তো ভালো আছি ভাইয়া। তা আপনার দোকানের কি নাম?
আমার দোকানের নাম হচ্ছে আলিফ এন্টারপ্রাইজ।
আলিফ এন্টারপ্রাইজ। লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হচ্ছে চকবাজার শাহী মসজিদ, গোয়েত মেনশন, দোকান নাম্বার হচ্ছে হলো 336।
আচ্ছা, তো আপনার দোকানের একটা কার্ড একটু দেখান।
ভাই আমার দুদিন আগে
তো এইটা হচ্ছে ভাইয়াদের দোকানের কার্ড। এখানে হচ্ছে দোকানের নাম এবং দোকানের অল ডিটেলস সব ঠিকানা দেওয়া আছে। তো যারা প্রোডাক্ট নেবেন সরাসরি এই ঠিকানায় চলে আসতে পারেন, অথবা অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভিডিও দেখে প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভাই, অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
এই 1000 টাকা কিংবা 1500 টাকা।
1-1.5 হাজার টাকার থেকে শুরু করে যত টাকার প্রোডাক্ট নিতে চাইবে দিতে পারবেন।
হ্যাঁ,
তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন?
এই বাচ্চা মাল দেখাই কমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এখানে রেঞ্জ কত থেকে কত আছে?
সর্বনিম্ন হচ্ছে শুধু 65 টাকা, 35 টাকা।
35 টাকা থেকে শুরু করে কত টাকা?
হ্যাঁ, 35 টাকা শুরু থেকে 350 টাকা।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন।
আচ্ছা,
তো এই যে প্রথমে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 35 টাকা। এর ভিতরে কিন্তু এগুলো হচ্ছে বাচ্চাদের ঘড়ি, এগুলো হচ্ছে বাচ্চাদের ঘড়ি 35 টাকা করে। এখানে কিন্তু অনেকগুলো কালার পাবেন। ভাই তারপরে কি দেখাবেন?
তারপর হচ্ছে হলো 45 টাকার কালেকশন।
এগুলো হচ্ছে 45 টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ, এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে 45 টাকা। 45 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বাচ্চাদের। ভাই তারপর কি আছে?
তারপর আর্মি ঘড়ি এটা।
আচ্ছা, এগুলো কি বাচ্চাদের ঘড়ি?
হ্যাঁ, এটা বাচ্চাদের ঘড়ি,
এগুলো কিন্তু 10-12 বছরের বাচ্চারা কিন্তু পড়তে পারবে। এগুলো প্রাইস কত করে পড়বে?
60 টাকা।
60 টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ, তারপরে
তারপর আছে রিং টাচ ওয়াটারপ্রুফ, যেগুলো আমরা দেখি এগুলো বাহিরে বেচে 100-150 টাকা, আমরা বেচি 60 টাকা।
হ্যাঁ ওয়াটারপ্রুফ, এগুলো কত করে পার পিস? 60 টাকা করে পার পিস পড়বে। তারপর এখানে বাচ্চাদের আরেকটা কালেকশন আছে। ভাই কত করে এগুলো?
এটা ছিল বিটা 100 টাকা পিস, বাহিরে 150 টাকা 200 টাকা বিক্রি করবে,
হ্যাঁ, আপনাদের এখানে পাইকারি কত?
পাইকারি 100 টাকা।
পাইকারি 100 টাকা করে। এর কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
না, ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
আচ্ছা, এগুলো হচ্ছে 100 টাকা করে পার পিস পড়বে। তারপর এখানে আছে লেডিস ঘড়ির অনেক কালেকশন আছে। ভাই এগুলো কত করে পার পিস পড়বে?
এইগুলা খুব কম দাম, এইগুলো আগের ভিডিওতে দেখাইছি 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ রেঞ্জ ছিল, আর এখন কম হয়েছে, এখন 110 টাকা হয়েছে।
এখন এগুলো 110 টাকা করে পার পিস পড়বে। তারপর এখানে আছে লেডিস ঘড়ির আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এটা 130 টাকা।
130 টাকা করে পড়বে। এর ভিতরে কিন্তু আপনারা গোল্ডেন কালারও পেয়ে যাবেন 130 টাকা করে। তারপরে এখানে হচ্ছে লেডিস ঘড়ির আরেকটা কালেকশন আছে।
হ্যাঁ, এটা হলো প্রজাপতি, নতুন বেরিয়েছে, এটা 180 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস? 180 টাকা করে পার পিস পড়বে। বলেন।
হ্যাঁ, এটাও নতুন বেরিয়েছে, এটা হলো মেয়েদের দস্তা ঘড়ি বলা হয়, এটাও 180 টাকা পার পিস।
হ্যাঁ, 180 টাকা করে পার পিস। তারপর যে ঘড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে প্রাইস পড়বে?
এটা হলো 150 টাকা।
150 টাকা করে প্রাইস পড়বে। এর ভিতরে কিন্তু কালার আছে বিভিন্ন। তারপরে এগুলো কত করে ভাইয়া?
এটা 140 টাকা।
140 টাকা করে পার পিস পড়বে। এগুলো কিন্তু হচ্ছে 200-250 টাকা করে আপনারা সেল করতে পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে এগুলো কত করে আছে?
এটা হলো 180 টাকা।
180 টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ, তারপরে এগুলো কত করে?
এটা হলো শুধু 65 টাকা।
শুধু 65 টাকা। এগুলো কিন্তু 150 টাকা করে আপনারা সেল করতে পারবেন, শুধু 65 টাকা করে। ভাইয়ের এখানে কিন্তু অনেক ধরনের ঘড়ির কালেকশন আছে, তো আপনাদের কিছু কিছু প্রোডাক্টের দাম বলে দিচ্ছি। তো ভাই এগুলো কত করে প্রাইস আছে?
এটা 140 টাকা, অলিস ব্র্যান্ডের।
140 টাকা করে।
হ্যাঁ, অলিস ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো
এটা 130 টাকা, এটা অলিস ব্র্যান্ডের।
130 টাকা করে। তারপরে এগুলো আছে যে
এটা হলো Q&Q, এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ এবং অনেক দিন যায়, 2-3 বছর আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একই দাম 120 টাকা ওয়াটারপ্রুফ।
এগুলো কত করে আছে? 120 টাকা করে। ভাই তারপর যেটা দেখতে পাচ্ছি প্রাইস কত করে পড়বে?
এটা হলো রোলেক্সের কপি, টাচ স্ক্রিন, এই যে এটা হলো 130 টাকা।
হ্যাঁ, 130 টাকা করে। এগুলো সেম 130 টাকা। তারপর এগুলো কত করে আছে?
এগুলো হলো T10, এটাও 130 টাকা।
130 টাকা করে এগুলো।
এই তো সেম দাম 130 টাকা। আর এটা হলো অ্যাপেল চাকা ঘড়ি বলা হয়, এটা অনেক ছেলেরা ইউজ করে।
আচ্ছা, তারপর এগুলো, হ্যাঁ
এখন এটা স্লো আইটেম হয়ে গেছে, এটার দাম হচ্ছে 120 টাকা।
আচ্ছা, এগুলো 120 টাকা করে।
জি
হ্যাঁ ভাই, এই পাশে যে ঘড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো প্রাইস কত করে পড়বে?
হ্যাঁ, এখানেও অনেকগুলা এলইডি কালেকশন আছে।
হ্যাঁ,
এগুলো হলো এখান থেকে শুরু করে এই শেষ পর্যন্ত শুধু 90 টাকা।
শুধু 90 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, শুধু 90 টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা, তারপরে এ পাশের এগুলো
তারপরে এটা হলো স্পোর্ট, এটা হলো 130 টাকা। হ্যাঁ, এই যে মেয়েদের T10, এটাও 130 টাকা।
130 টাকা করে। হ্যাঁ,
আর আরেকটা আছে মেয়েদের T10 brand, এটা হচ্ছে শুধু 90 টাকা।
শুধু 90 টাকা করে পড়বে।
হ্যাঁ, শুধু 90 টাকা করে।
তো ভাই তারপর যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে?
এটা হচ্ছে ফুল, এটা হলো 100 টাকা করে।
100 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, 100 টাকা করে পার পিস, এটা সেম দাম।
হ্যাঁ, এপাশে এগুলো
হ্যাঁ, এটা সেম দাম।
130 টাকা।
হ্যাঁ, এটা 90 টাকা।
আচ্ছা, এগুলো 90 টাকা করে।
হ্যাঁ, এটাও 90 টাকা। এইটা 120 টাকা। এইটাও 100 টাকা। এইটাও 100 টাকা।
হ্যাঁ, তারপরে এপাশের এগুলো,
তারপরে এইগুলো হচ্ছে এই যে টাচ ডিজিটাল, এইটাও টাচ, এইগুলো হচ্ছে 140 টাকা করে।
হ্যাঁ 140 টাকা করে প্রাইস পড়বে।
হ্যাঁ, 140 টাকা করে প্রাইস।
হ্যাঁ
আরেকটা আছে মেয়েদের, এই যে শিবু।
হ্যাঁ, দেখি একটু। তারপর যে ঘড়িটা দেখতে পাচ্ছি এগুলো কি ঘড়ি আছে?
হ্যাঁ, এটা হলো শিবু, এটা হলো ওয়াটারপ্রুফ, এটা 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ,
তারপর এগুলো কত করে আছে?
এটা হলো পাখি চিন, এটা 120 টাকা।
120 টাকা করে।
হ্যাঁ, আর এটা হলো ফিরেক্স, এটা 180 টাকা।
তারপর এগুলো
আর এটা হলো রোলেক্সের কপি মাল মেয়েদের জন্য, এটা ভালো চলা চলতেছে এখন বর্তমান। এটা হলো 180 টাকা।
হ্যাঁ, কত? 180 টাকা করে। তারপর এগুলো কত করে আছে?
এটা হচ্ছে 100, এটা 190 টাকা, এটা অলিভ ব্র্যান্ডের।
190 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই তো রোলেক্সের, এই তো 160 টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে? 160 টাকা করে।
হ্যাঁ,
তারপর এগুলো কত করে আছে?
আর এটা হলো ধানের শীষ, এইটাও ভালো চলা চলতেছে মার্কেটে বর্তমান।
হ্যাঁ,
এটা 140 টাকা প্রাইস।
140 টাকা পার পিস পড়বে। ভাই এগুলো পার পিস কত করে আছে?
এটা 160 টাকা পার পিস।
160 টাকা করে। তারপর এগুলো কত করে আছে?
এটাও সেম রেঞ্জ 160 টাকা।
160 টাকা। তারপর এগুলো 180 টাকা,
এটা হলো 180 টাকা। হ্যাঁ, তারপরে এইটাও 180 টাকা। হ্যাঁ, আর ছেলেদের আরেকটা, যারা অফিসে যাতায়াত করে তাদের জন্য অনেক মানুষ চায় তারিখ দেখা যায় যে, এটা অলিস ব্র্যান্ডের ডেরালা, এটা হচ্ছে 250 টাকা।
180 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, 250 টাকা করে।
হ্যাঁ, আর এটা হলো এডিডাস, এটা কম দামি, এইটাও ভালো চলতেছে বর্তমান।
তারপরে এগুলো কত করে আছে?
এটা হচ্ছে 130 টাকা।
130 টাকা করে পার পিস পড়বে।
জি,
ভাই এখন যে ঘড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো পার পিস হচ্ছে 200 টাকা পিস।
200 টাকা পার পিস। এগুলো ওয়াটার প্রুফ।
হ্যাঁ, এগুলো ওয়াটার প্রুফ।
আচ্ছা, এগুলো হচ্ছে সেম 200, শুধু 200 টাকা, 200 টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা ওয়াটার প্রুফ।
এর ভিতরে কিন্তু,
এই যে এখানে আছে এটা,
হ্যাঁ, এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালারের পাবেন, ডিজাইনের পাবেন, এখানে রাখা আছে। তবে উপরেগুলো কত করে আছে?
এই যে আমার হাতের যেটা সোজা দেখা যাচ্ছে এটা হচ্ছে 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা করে।
হ্যাঁ, আর হ্যাঁ ওয়াটার, আর তার উপরে দেখা যাচ্ছে বড়টা 260 টাকা।
এগুলো ওয়াটার প্রুফ। হ্যাঁ, তারপর উপরেগুলো 260 টাকা করে। এখানে যতগুলো সব 260 টাকা করে।
হ্যাঁ, 260 টাকা।
এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ। তো ভাই মাথা নিচে। তো ভাইদের দোকানে হচ্ছে হিউজ পরিমাণ ঘড়ির লেডিস এবং জেন্টস আইটেম আছে, ঘড়ির কালেকশন আছে। তো আপনারা যারা এইসব প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি মার্কেটে আসতে পারেন, অথবা হচ্ছে আপনারা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।